আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। আজ কোনো রেসিপি নিয়ে হাজির হইনি, আজ শুধুমাত্র টুকিটাকি কিছুটা শেয়ার করব আর কিছুটা পার্সোনালিটি কথা শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার এই ব্লগটি আজকে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার এই রুমের মধ্যে দেখুন, একদম একটা জানলা পর্যন্ত নেই। এই বাসার রেডি বাসা আমি কিনে তারপর এসেছিলাম এই বাসার মধ্যে। ভেবেছিলাম খুবই শীঘ্রই বাসাটা ভেঙে তারপর আবার নিজের চাহিদা মতো বাসাটা তৈরি করে নেব, কিন্তু কেন জানি বারবার মানে হচ্ছে না বাসাটা ভাঙা। ভাঙবো ভাঙবো বলে অনেক দিনই চলে গিয়েছে। হুট করে হাজব্যান্ডে বলল দেশের মধ্যে চলে আসবে, তো আমি ওর সাথে অনেক রাগারাগি করে ফোনটা কেটে দিয়েছিলাম। তারপর ও কী করলো, আইফোন 17 নিয়ে চলে আসলো আমার জন্য। দেখুন কি কাণ্ড করলো। ওকে আমি বললাম, ওই সব টাকাগুলো আমার ব্যাংকের মধ্যে দিয়ে দিলে তো হতো, এই ফোনটা কেন নিয়ে আসলে? এই ফোনটা হাত থেকে পড়লেই তো নষ্ট হয়ে যাবে, এত দামি ফোন কেন আমার জন্য নিয়ে আসলে? তো ও বলল, কেন, তোমার জন্য তো নিয়ে আসতেই পারি। তো আমি বললাম ওকে, আমাকে কি ঘুষ দিচ্ছ নাকি? এদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে 5 বস্তা চাল চলে আসলো, মানে আমার ফসল বলতে পারেন, আমার ক্ষেতের ফসল। তারপর রাতের জন্য কিছুটা রান্না করেছি, সেগুলো শেয়ার করছি। কী কী রান্না করেছি সেটা হচ্ছে গিয়ে দুটো মুরগ, কক মুরগ রান্না করেছিলাম কষিয়ে। আর এদিকে হচ্ছে গিয়ে বড় মাছ মানে রৌ মাছ রান্না করেছিলাম। রৌ মাছ রান্না করে তারপর হচ্ছে গিয়ে ধনিয়ার পাতাগুলো উপরের দিকে ছিটিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে একটু কম ঝাল দিয়েছি, আবার কিন্তু ওইগুলো মানে গরম করে তারপর পরিবেশন করতে হবে, যার ফলে আমি এত বেশি মানে রান্না করিনি, মানে এত বেশি একই তরকারির মধ্যে মানে আগুন দিয়ে তাপ দিয়ে রান্নাটা করিনি, একটু অল্প রেখেছিলাম। যাই হোক, ও যে আমাকে ওই ফোনটা দিয়েছে, মানে কি বলবো, এই যে স্যামসাং ফোনের মতোই মানে অনেকটা এরকম। আর হচ্ছে গিয়ে ভিডিওর কোয়ালিটি অনেক বেশি সুন্দর আসে। আমার মানে স্যামসাং ফোনের মধ্যে আর এই আইফোনের মধ্যে কোনো তফাৎ আসলে আমার চোখে পড়েনি। তারপরও কিন্তু ঠিক আছে, মাশাআল্লাহ, ও দিয়েছে সেটাই আমার জন্য অনেক, মানে ওর কাছে কিছু চাওয়ার আগেই ও আমাকে দিয়ে দেয়। এদিকে খরগোশ একটা নিয়ে আসলো, খুব সুন্দর লাগলো, তাই ভিডিও করে নিলাম। আর হচ্ছে গিয়ে একটা কুকুর নিয়ে আসলো, খুব সুন্দর করে হাঁটছিল, বেশ ভালো লাগছিল, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে ওইসব কিছু আমি কারোর সাথে শেয়ার করতে চাই না, যদিও না মানে এক একজন দেখবে ওর হাজব্যান্ডে কেন বড় গিফট দেয় না, কেন এই করে না সেই করে না, দেখা যাচ্ছে যে অন্য একটা মেয়েকে হাজব্যান্ডে দিচ্ছে, তো ওইগুলো দেখিয়ে তো হাজব্যান্ডকে চার্জ করে যে ওই যে দেখো মানে তুমি তো আমাকে দিচ্ছ না, ওই রকম চার্জ করে। যার ফলে ওইসব আসলে কিছুই আমি কারোর সাথে শেয়ার করি না। বেশিরভাগই শুধু আনমনা কষ্টগুলো সবার সাথে আমি একটু শেয়ার করি, যাতে মনে করে সবাই আমি অনেক বেশি দুঃখী।
আর আমার মাই বিশেষ করে বলছে, আর বিশেষ করে যে ওয়াজ মাহফিল আমি শুনি, তো ওনারা আর কি সবসময় বলেন যে সবসময় সবার সাথে তো সুখ, সবার সাথে গল্প গুজব করবে না, করলে দেখা যাচ্ছে যে মানে এসবের মধ্যে কিন্তু নজর লেগে যায়। তো আমি একটু চেষ্টা করি আর কি যে নজর না লাগে, সেজন্যই আর কি একটু আমি মানুষের সাথে শেয়ার করি যে আমি অনেক বেশি কষ্টে আছি। এই যে বিশেষ করে এই কম্বলটা অনেক বেশি ভালো লেগেছিলো, আমার ছোটো বেবির জন্য নিয়ে এসেছিলাম। তো মাথার টুপিও ছিল, তারপর পেঁচিয়ে ওকে নেওয়া যাবে। এদিকে হচ্ছে গিয়ে যা কিছু নিয়ে এসেছে সবগুলোই হচ্ছে গিয়ে আমার বাচ্চাদের জন্য নিয়ে এসেছে। আমাকে অনেকবারই বলেছিল যে তোমার জন্য কী কী নিয়ে আসবো। আমি ওর সাথে অনেক রাগ করেছি যে তুমি দেশে আসার কোনো প্রয়োজন নেই, তুমি আগে বাসাটা ভেঙে নাও, তারপর না হয় দেশে আসবে। তো ও বলছিল যে আমি এবারের মতো বাসাটা ভাঙবো না, কম দিনের ছুটি নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি যে সুইট খেতে অনেক বেশি পছন্দ করি, সে সুইটও নিয়ে এসেছে মাশাআল্লাহ। তো বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে সুইট। ভিউয়ার্স, বাসার মধ্যে একদম কারেন্ট ছিল না, আমি ফোনের লাইট দিয়ে এই ভিডিওগুলো করেছি। আর এদিকে হচ্ছে গিয়ে কোনো কোনো রুমের মধ্যে আমার দেখা যাচ্ছে কোনো জানলাই নেই, যার ফলে অন্ধকার অন্ধকার। আজ একটু খিচুড়ি বানিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিলাম, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই নতুন বন্ধুরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।